ধা দিন তা তিরিকা তিকা দিকা ধা দিন তা তিরিকা তিকা দিকা ধা ধা দিন তা তিরিকা তিকা দিকা ধা দিন তা তিরিকা তিকা দিকা ধা, এটা একটা গেল। বা ধাগনা তিনাক তিনা ধাগনা তিনাক তিনা ধাগনা তিনাক তিনা ধাগনা তিনাক তিনা, বা দাদিনা না তিনা দাদিনা না তিনা দাদিনা না তিনা, এই গেল। এইরকম বিভিন্ন তালের বোল এক আবর্তনে, দুই আবর্তনে, তিন আবর্তনে বিভিন্ন তালের বোল প্র্যাকটিস করবেন। তাহলে কি হয়, উচ্চারণের অনেক সমস্যা মিটে যায়, ঠিক আছে? তারপর তো হাতে তাল দিয়ে দিয়ে বিভিন্ন আবর্তন দেখাবেন, এক আবর্তন, দুই আবর্তন, তিন আবর্তন, এগুলো অনেক অনেক কাজে লাগে। হ্যাঁ, তো এইভাবে প্র্যাকটিস করবেন। আর তাছাড়া সুরে গায়কী, আমি তো বলেছি যে সুরে কিভাবে গাইবেন, বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে এইভাবে এভাবে গাইবেন। ধরুন বি ফ্ল্যাটকে সা করে, এই যে সা সা, এবার আপনি গেয়ে দিলেন ধরুন সা রে গা মা পা ধা নি সা, মনে হলো খুব ভালো সুরে লাগলো না, তার কারণ হলো এই যে একটা সায়ের আওয়াজটা দেখুন, সা সা, কতটা সাউন্ডটা দেখেছেন, সা, এই সা পারফেক্ট, সা রে রে। আমরা হালকা সাউন্ড শুনে মনে করছি যে সুরে লেগে যাচ্ছে না, তাহলে সা রে গা মা, ওয়েট, একটা সুরের যে কতটা ওয়েট, সেই ওয়েটটা আপনার কিন্তু ভয়েসের ওয়েট আর সুরের ওয়েট পারফেক্ট রাখতে হবে, ঠিক আছে? তবেই হবে। এই যে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আর একটা হলো লয়, যখন গাইবেন লয়টাকে দেখতে হবে, সুর তাল লয় ছন্দ, এই নিয়ে কিন্তু গান বাজনা, এগুলো আমি প্রায়ই বলে থাকি বিভিন্ন ভিডিওতে। আর সবসময় একটা কথা বলি, পাঁচটি তাল, দাদরা, কাহারবা, ঝাঁপতাল, ত্রিতাল, তেওড়া, খুব দরকার। এই পাঁচটা তাল ভালো করে শিখলে, প্র্যাকটিস করলে গান বাজনা নিয়ে অনেক দূরে এগোতে পারবেন। এবং হিন্দুস্তানি সঙ্গীতে 10টি ঠাট, বহুবার বহু ভিডিওতে বহুভাবে বলে থাকি, কেননা ঠাট থেকেই রাগরাগিনীর জন্ম, ঠিক আছে? তো এইভাবে ভালোভাবে প্র্যাকটিস করবেন। আর একটা কথা, এখন অনেকেই দেখি, অনেকে কমেন্ট করেন যে ঘাবড়ে যান স্টেজে গাইতে গিয়ে, সেইটাও ভিডিও দিয়েছি। আবার বলছি, কোনো ঘাবড়ানোর দরকার নেই, আপনি যতটুকু জানেন ততটুকুই ভালো করে স্টেজে গিয়ে গাইবেন। কারণ হচ্ছে যে দেখা গেল যে আপনি যতটুকু ভালো গান বা ভালো গাইতে পারেন, দেখা গেল সেইটা আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন আগে থেকে যে কি গাইবো, কে কি ভাবলো। দেখা গেল কেউ কিছুই ভাবলো না, আপনি ভেবে অনেক কিছু বসে থাকলেন, হ্যাঁ, কেউ কিছু ভাবলো না, আপনি নিজে অনেক কিছু ভাবলেন, ব্যাস দিয়ে স্টেজে গিয়ে যতটুকু আপনার যা জানা সেটুকু আপনি গিয়ে ভুলে গেলেন। দরকার নেই, আপনি কেন ভাববেন কেন? আপনি একটা গান ভালো করে গেয়েছেন, প্র্যাকটিস করেছেন। আপনাদের সবসময় একটা কথাই বলি, সুরে তালে আগে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, একটা তালের গান ধরুন কাহারবা তালে, খরবায়ু বেগে চারিদিক ছাই মেঘে, ওগনে নাও খানি বাইও। তো এটা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে গেলেন, তালে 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 তালে, বা দাদরা তালে, চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, এই যে প্র্যাকটিস করে গেলেন বাড়িতে দাদরা তালে চোখের আলোয় আর খরবায়ু বায়ু বেগে কাহারবা তালে, তো দুটো ভালো করে প্র্যাকটিস করলেন, আপনার নিজের ওপর আস্থা থাকবে। এবার তারপরে স্টেজে গিয়ে আপনি তো চেষ্টা করছেন, হ্যাঁ, ভালো কিছু গাইবার, ভালো করে মানে পারফর্ম করবার। এবার তারপর যদি ভুল ত্রুটি হয় তাহলে আর আপনার তো কোনো করার নেই। আপনি তো সব থেকে বড় কথা নিজেকে নিজের দোষ দিতে পারবেন না। সবসময় নিজের প্রতি নিজেরও বিশ্বাস, ভালোবাসা থাকাও দরকার যে না, আমি প্র্যাকটিস করেছি, আমি চেষ্টা করেছি, আমি পারিনি, সেকেন্ড টাইম হবে, সেকেন্ড টাইম না হলে থার্ড টাইম হবে, কোনো না কোনো সময় তো হবে। হ্যাঁ, ফেলিওর হতে হতে তো মানুষ সাকসেস হয়। তো একটা কথা সবসময় নিজের বিবেকের কাছে এই প্রশ্নটা রাখতে হবে যে আমি ফাঁকি দিইনি, আমি চেষ্টা করেছি, তারপরে আমার ভুল হোক ঠিক হোক সেটা উপরওয়ালার হাত। আর নিজের তো একটা মানে কনফিডেন্ট লেভেল এটা তো থাকা দরকার। ওই যে বললাম, তারপরে ভুল হোক ঠিক হোক সেটা বাদবাকি পরের কথা। চেষ্টা করে যান, ঘাবড়াবেন না, ঠিক আছে? ভালো থাকবেন।